নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে শোল মাছ মূলো দিয়ে। এই রান্নাটা না আমার ভীষণ ভালো লাগে, তবে আমার বাড়ির কারুরই পছন্দ না শোল মাছ মূলো দিয়ে। যেহেতু মূলো থাকে সেহেতু পছন্দ করে না। তো আমি এখানে 2 পিস মাছ নিয়েছি আর মাছের মাথা নিয়েছি। এখানে মূলো আর আলু কেটে নিয়েছি। কী কী মশলা নিয়েছি সেটাই আপনাদের একবার দেখিয়ে দিই। নিয়েছি পেঁয়াজ বাটা 1 চামচ আছে, 1 চামচ রসুন আর আদা বাটা আছে, আর 1 চামচ আছে জিরে বাটা। এরপরে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব। যত ভালো করে হলুদটা লাগানো হবে না, মাছের কালারটা ভীষণ সুন্দর আসবে। তো দেখুন এগুলো আমার মোটামুটি মাখানো হয়ে গেছে আর মাথাগুলোর মধ্যেও আমি লাগিয়ে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে এসছে। এরপরে মাথাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি মাছের মাথাগুলো দিলাম। মাথাগুলো একটু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে এগুলোকে আমি উঠিয়ে নেব। এগুলো আমি উঠিয়ে নিলাম। এরপরে যেই দুটো টুকরো ছিল সেগুলোও দিয়ে দিলাম। এগুলো আমি ভালো করে একটু ভেজে নেব। তবে কি জানেন তো, শোল মাছ খুব বেশি কিন্তু ভাজলে ভালো হয় না, খুব অল্প ভাজতে হয়। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এর বেশি ভাজবো না, অল্প অল্প ভাজলেই ভালো, না তো চিমড় হয়ে যায়। তেলের মধ্যে দিয়ে দেবো একটু গোটা জিরে, 1 চামচের মতন দিলাম। আর দিয়ে দেবো মূলো আর আলু। খুব কম পরিমাণে মূলো আছে, একখানা আলু নিয়েছি, দুখণ্ড করে কেটে নিয়েছি। দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা 1 চামচের মতন, দিয়ে দেবো রসুন আর আদা বাটা। এরপরে দিয়ে দিলাম জিরে বাটা, তিনটেই 1 চামচ 1 চামচ করে আছে। এরপরে দিয়ে দেবো একটু বাটি ধোয়া জল, মশলার বাটি ধোয়া জল। এরপরে দিয়ে দেবো টমেটো। টমেটোগুলো বেশ লাল। আর দিয়ে দিলাম একটা তেজপাতা। তবে মশলার মধ্যে আমার লঙ্কা পেশা ছিল, সেই জন্য আলাদা করে লঙ্কা দেবো না। যেহেতু টমেটো দিয়েছি সেহেতু কালারটা কত সুন্দর এসছে দেখুন। এখন টমেটোগুলো বেশ সুন্দর লাল লাল, তো কালারগুলো ভীষণ ভালো আসে। কাশ্মীরি লঙ্কা না দিলেও চলে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম। এরপরে দেখা যাক মূলো আর আলু সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম মূলোটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই যে ভালো করে কেটে আপনাকে দেখাই, মধ্যেখান থেকে কেটে নিলাম, এটাও সেদ্ধ হয়ে গেছে।
এরপরে মাছগুলো আমি দিয়ে দেবো। দেখুন তো, এত সুন্দর রান্নাটা আমার বাড়ির কারুরই পছন্দ না, কিন্তু আমার পছন্দ, ওই জন্যে বানালাম। দিয়ে দেবো একটু ধনে পাতা। এরপরে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপরে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা ভীষণ ভালো আসে, সেই জন্য একটা কাঁচা লঙ্কা দিলাম। রান্নাটা আমার রেডি হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। আজকে আমার রেডি হয়ে গেল শোল মাছের তরকারি মূলো দিয়ে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। তবে এই শোল মাছ মূলো দিয়ে নানা রকমভাবে বানানো হয়, তো আমি এই রকমভাবে বানাই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ।